হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity গুরুর ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় পড়ব ক্লাস 11-এর। ওকে, প্রথম সেমিস্টার তোমরা সবাই জানো। তো আগেই বলে রাখি, এই চ্যাপ্টারের লেকচার ক্লাস আগে আমরা করেছি, আজকে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে, নিচের কোনটি একটি রাষ্ট্র? আমরা কি বলেছিলাম রাষ্ট্রের গার্নার প্রদত্ত যে উপাদানগুলো দরকার ছিল কি ছিল? এক হচ্ছে সার্বভৌমত্ব, জনগণ, স্থায়ী ভূখণ্ড আর সরকার। দেখো বাংলাদেশের সরকার রয়েছে তো রয়েছে, আর কি রয়েছে? নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, আর সার্বভৌমত্বও রয়েছে, তাই না? অন্য দেশের কথা শুনে চলে বাংলাদেশ না, আর জনগণও রয়েছে, তাই না? কিন্তু দেখো সিকিম, বিহার, দার্জিলিং এগুলোর কিন্তু নেই। দার্জিলিং তো আমাদের পশ্চিমবঙ্গের একখানা জেলা, কিন্তু সিকিম, বিহার এগুলো তো রাজ্য, কিন্তু এগুলোর সরকার থাকলেও কি নেই? সার্বভৌমত্ব নেই। জমি রয়েছে কিন্তু জনসংখ্যা রয়েছে, কিন্তু কি নেই এই তিনটে রাজ্যের? সেটা হচ্ছে সার্বভৌমত্ব। তাহলে আমরা কি লিখতে পারি? বাংলাদেশ। তো অপশানে দেখো ওএমআর সিটে যেহেতু করতে হবে, আমরা একেবারে ওএমআর এর মতোই করে নিয়েছি, ঠিক আছে? অপশান এ। তো আমরা পুরো ওএমআরটা ভরে দেবো, একটু প্রবলেম হচ্ছে হয়তো, ঠিক আছে, কিন্তু এটা পুরো গোলটার মধ্যে পুরোটা গোল করে দিতে হবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। সম্মিলিত জাতিপুঞ্জ হলো একটি কি সরকারি প্রতিষ্ঠান? এটা কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, রাষ্ট্রও নয়, কারণ এর না ভূখণ্ড রয়েছে না জনগণ রয়েছে। ওই রাষ্ট্রের জনগণ হতে হবে, তাই না? কিন্তু ওখানে তো বিভিন্ন রাষ্ট্র থেকে সদস্যরা আসছে। এছাড়াও ওদের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, একটা সরকার গঠন করা হয়েছে, কিন্তু না, সব থেকে বড় কথা সার্বভৌমিকতা নেই, ভূখণ্ডও নেই, অন্য রাষ্ট্রের মধ্যে ওটা অবস্থান করছে, তাই না? তো রাষ্ট্রও হবে না, রাষ্ট্রীয় সংঘও হবে না, একাধিক রাষ্ট্রের সমষ্টি দিতে পারি। তো অপশন বি। তো আমরা বি এর দাগে পুরো ভরে দেবো কালি দিয়ে, ঠিক আছে? নেক্সট আসছে তিন দাগ, তাই তো? রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র। শ্রেণীর কথা এসছে, কি হবে তাহলে? মার্কস হয়ে যাবে। মার্ক্সবাদীরা শ্রেণী শোষণের যন্ত্র বলেছিল, তাই না? তো অপশন ডি বলেছিল উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণীকে কি করবে? শোষণ করবে, এক শ্রেণীর দ্বারা আর একটা শ্রেণীর কি শোষণ হওয়ার যন্ত্র, তাই না? তাহলে এটা হবে কার্ল মার্কস। তো অপশন ডি, ডিটা আমরা পুরো পূরণ করে দেবো।
ওকে, একটা জিনিস লক্ষ্য করো, আমার এখানে বেরিয়ে যাচ্ছে দাগের বাইরে, তোমরা যখন করবে ওটা দাগের বাইরে বার করবে না। ওকে, নেক্সট, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান। একটা জিনিস দেখো, সার্বভৌমত্ব, ঠিক আছে, এই একটা জিনিস যেটা রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে, দেখবো একটা সংঘ আর একটা রাষ্ট্রের মধ্যে বেশিরভাগ জিনিসই মিল আছে, ভূখণ্ড রয়েছে, ওখানে একটা পরিচালন কমিটি রয়েছে সঙ্গে, সেরকম এখানে সরকার রয়েছে, তাই না? তারপরে কি জনসংখ্যাও রয়েছে কিছু সংখ্যক সংঘে, সেটা রাষ্ট্রেও রয়েছে, শুধু একটা জিনিস নেই, সেটা হচ্ছে সার্বভৌমত্ব। বোঝা গেল? তো অপশন ডি এখানেও আমরা পুরোটা পড়ে দেবো, ঠিক আছে। নেক্সট, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন। দেখো আদর্শবাদী তার থেকে এখানে দুজন রয়েছে, কান্ট আর হেগেল, কিন্তু আমরা এখানে কান্টকে চুজ করব, ঠিক আছে। রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কে? কান্ট। ওকে, নেক্সট, 1947 সালের আগে সালের 15ই আগস্টের পূর্বে ভারত কি ছিল? কি ছিল? রাষ্ট্র ছিল? রাষ্ট্র বা দেশ ছিল না, ভারত ছিল কি উপনিবেশ, কাদের? ব্রিটিশের, ইংরেজদের, তাই না? নেক্সট, তাহলে এটা কি হবে? সি, সি এর দাগে ওএমআরটা ভরে দেব, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, রাষ্ট্র একটি স্বয়ংসম্পূর্ণ ও সর্বোচ্চ মানবিক সংস্থা যার লক্ষ্য সর্বোচ্চ মঙ্গল সাধন করা। কথাটা বলেছিল কে জানো? হ্যাঁ একদম অ্যারিস্টটল। তো option B. Okay, next question, next question কি থাকছে? একটু যাতে ফাঁকা না থাকে, ঠিক আছে, ভেতরে। নেক্সট কোশ্চেন হচ্ছে রাষ্ট্র হলো পৃথিবীতে ভগবানের পদক্ষেপ। কে বলেছিল জানো? এটা দেখো আদর্শবাদীরা সাধারণত এই ঐশ্বরিক তত্ত্বগুলো দিয়েছে, ঠিক আছে, তো সেই অনুসারে এখানে হেগেল হবে, অপশন বি। বোঝা গেল? নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের প্রাণস্বরূপ। দেখো প্রাণ কাকে বলা হচ্ছে? সার্বভৌমিকতাকে, তাই না? সরকারকে মস্তিষ্ক বলা হচ্ছে, ভূখণ্ডকে বাহু বলা হচ্ছে, তাহলে অপশন ডি হবে সার্বভৌমিকতা, ঠিক আছে, মনে থাকবে তো? পরে বলবে না যে আমি বলিনি তোমাদেরকে। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছিল? কে? গার্নার, তাই না? সব থেকে এক হচ্ছে উপাদানমূলক, যদি কোশ্চেন আসে যে রাষ্ট্রের উপাদানমূলক সংজ্ঞা কে দিয়েছিল, সেই ক্ষেত্রে ওই গার্নারের সংজ্ঞাই হবে, ঠিক আছে। আর সঙ্গে কি হবে? সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা অপশন বি, তাই তো?
নেক্সট, নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, এটা কে বলেছিল জানা আছে? সেটা বলেছিল হচ্ছে সিলি, অপশন এ। ঠিক আছে, কে বলেছিল? নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, এটা কে বলেছে? সিলি বলেছিল, রাষ্ট্রতাত্ত্বিক সিলি। এবার হচ্ছে রাষ্ট্রের বাহু হলো, ওই এক্ষুনি বললাম কি ভূখণ্ড, অপশন সি। তাহলে কি সার্বভৌমিকতা হচ্ছে এর প্রাণস্বরূপ বা প্রাণ, আর ভূখণ্ড হচ্ছে এর বাহু, আর সরকার হচ্ছে এর মস্তিষ্ক বা মাথা। বোঝা গেল? নেক্সট, রাষ্ট্র শব্দটির প্রয়োগের সর্বপ্রথম কার রচনায় লক্ষ্য, কার রচনায়? আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছিলেন কে? ম্যাকিয়াভেলি, তার the Prince নামক গ্রন্থে, তাই না? অনেকের অ্যারিস্টটল মনে হতে পারে, কিন্তু অ্যারিস্টটল তারা রাষ্ট্র কথাটা না, তারা নগর রাষ্ট্র ছিল সেই সময়, সেই সময় রাষ্ট্র ছিলই না, ঠিক আছে? তো সেই অনুসারে কে হবে? Machiavelli, option D. কিছু বুঝতে না পারলে আমাকে জিজ্ঞাসা করবে, কমেন্ট করো, অথবা গ্রুপ তো রয়েছেই। ওকে, নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছে, এক্ষুনি করলাম আমরা, ডবল হয়ে গেছে নাকি? অধ্যাপক গার্নার, ঠিক আছে, অপশন বি। নেক্সট কোশ্চেন, মেটিক কাদের বলা হয়? দেখো জনগণের ক্ষেত্রে আমরা পড়ার সময় পড়েছিলাম যে প্রাচীন গ্রিসের জনগণকে তিন ভাগে ভাগ করা যেত, এক হচ্ছে নাগরিক, এক হচ্ছে মেটিক, আর একটা কি দাস। নাগরিক কাদের বলা হতো? যারা রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত ছিল কোনো না কোনোভাবে এবং সমস্ত সুযোগ সুবিধা পেত। আর মেটিক কাদের বলা হয়? আবাসিক বিদেশি, অর্থাৎ যারা অন্য দেশের বাসিন্দা, অন্য দেশের নাগরিক, হয়তো কোনো ব্যবসার খাতিরে এই দেশে এসে থাকছে, তারা কোনো রাজনৈতিক কাজে অংশগ্রহণ করতে পারে না, কিন্তু সমস্ত সুযোগ সুবিধা পায়। আর দাসরা কোনো সুযোগ সুবিধাই পায় না, রাজনৈতিক কাজেও অংশগ্রহণ করতে পারে না। তাহলে কারা হবে? আবাসিক বিদেশিদের, তাই না? তো অপশন সি, বোঝা গেল। নেক্সট কোশ্চেন, সরকার বলতে কি বোঝায়? দেখো সরকার বলতে অনেকে বলছে যে শুধুমাত্র শাসন বিভাগকে বোঝায়, ঠিক আছে? অ্যাকচুয়ালি শুধুমাত্র শাসন বিভাগকে বোঝায় না, শাসন, আইন এবং বিচার বিভাগ তিনটেকে একসঙ্গে সরকার বলা হয়। তো অপশন ডি। ওকে, নেক্সট কোশ্চেন, অধ্যাপক গেটেল সার্বভৌমিকতাকে বলেছেন, কি বলেছিল গেটেল? দেখো আধুনিক রাষ্ট্রের ভিত্তি, অপশন এ। দেখো এই যে লাস্টের অপশনটা বাদে, শেষের অপশনটা বাদে, এখানে কিন্তু সার্বভৌমিকতার অর্থ তিনটেই হয়, চরম কর্তৃত্ব, চূড়ান্ত ক্ষমতা এবং আধুনিক রাষ্ট্রের ভিত্তি। কিন্তু গেটেল আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলেছে, রাষ্ট্রের মস্তিষ্ক বলতে সরকারকে বোঝাচ্ছে যদিও। ওকে, তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। রাষ্ট্রের সার্বভৌমিকতা অভ্যন্তরীণ ক্ষেত্রে কিসের দ্বারা সীমাবদ্ধ? মানে কি কি দ্বারা বাধা পায়, তাই না? কি আইন বিভাগের দ্বারা, শাসন বিভাগের দ্বারা, বিচার বিভাগের দ্বারা, প্রথা রীতিনীতি জনমত, প্রথা রীতিনীতি এবং জনমতের দ্বারা, অপশন ডি। আচ্ছা বলো তো বাহ্যিক সার্বভৌমত্ব কিসের দ্বারা বাধা পায় জানো? ওই যে অন্য দেশের সঙ্গে চুক্তি বা পররাষ্ট্রনীতি, এইসব বিষয়ের ক্ষেত্রে কি হয়, বাধা পায় বাহ্যিক সার্বভৌমিকতা। নেক্সট কোশ্চেন, সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা কারা বলেন? কারা বলেছিল? গ্রিস এবং রোমানরা কি বলেছিল? তারা সিটি স্টেটের কথা বলেছিল। একটা হচ্ছে যেরকম রোমানদের ক্ষেত্রে সিভিটাস এবং গ্রিসের ক্ষেত্রে কি পোলিস ছিল, ওগুলো দুটোই নগররাষ্ট্র ছিল। কিন্তু বৃহদায়তনের কথা টিউটনরা সর্বপ্রথম বলে, তো অপশন এ হবে, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি থাকছে? ডেভিড ইস্টনের মতে রাষ্ট্রের প্রায় কতগুলো সংখ্যা? কতগুলো? 145, তাই না? আছে অপশন বি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর যদি কোনো কোশ্চেন থাকে তুমি কমেন্টে করো, অথবা যে ফেসবুক পেজ লিঙ্কে দেওয়া রয়েছে করে নিও। আর আগের লেকচার ক্লাস যদি না দেখে থাকো লেকচার ক্লাসটা দেখে নেবে, ওকে? ওটাও দেওয়া রয়েছে ডেসক্রিপশনে। ওকে, চলো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।